চুরি করতে গিয়ে চিনে ফেলায় নৃশংসভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করা হয় ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ওহাব মাতুব্বরকে। ওহাব মাতুব্বরের মরদেহ উদ্ধারের পাঁচ দিনের মধ্যে হত্যার ঘটনায় জড়িত সকল আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সুপার বলেন, পুলিশ প্রথমে চুরি হওয়া বাড়ির প্রতিবেশী সন্দেহভাজন আমিনকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার দেওয়া তথ্য মতে তেরোই জানুয়ারি দিনভর অভিযান চালিয়ে বাকি দুই আসামিকে গ্রেফতার করা হয়। দুপুরে আসামিদের আদালতে পাঠানো হবে। আটককৃতরা হলেন ভাঙ্গা উপজেলার আলেখারকান্দার রাজ্জাক কাজীর ছেলে আমিন কাজী, সদরপুর উপজেলার চর ব্রাহ্মন্দী গ্রামের কাইয়ুম হাওলাদারের ছেলে অভি হাওলাদার ও হাজেরিয়া হাজিরকান্দি গ্রামের মুজিবুর রহমানের ছেলে আব্দুর রহমান। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেছেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল।